সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, শেখ হাসিনার নেতৃত্বে ক্ষমতায় ফিরবে আওয়ামী লীগ, দিল্লি সংবাদ সম্মেলনে বলেন হাসান মাহমুদ, থাকছে বিস্তারিত। এদিকে তারেক রহমানকে অভিনন্দন জানানো রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষকের ব্যানার খুলে ফেললেন সালাউদ্দিন আম্বার, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, মব সৃষ্টির অভিযোগে রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চিঠি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব, জোটে না থাকলেও চরমোনাই পীর ফয়জুল করিমের আসনে প্রার্থী দিবে না বাংলাদেশ জামাতে ইসলাম। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন করতে পারবে না বলেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব, বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের চলন্ত গাড়িতে খাম লাগিয়ে বাইকারের পলায়ন, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। শেখ হাসিনার নেতৃত্বে ক্ষমতায় ফিরবে আওয়ামী লীগ বলেন হাসান মাহমুদ। বাংলাদেশের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা হাসান মাহমুদ জোর দিয়ে বলেছেন, আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ ফিরে গিয়ে সরকার গঠন করবে। এদিকে আজ নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে তিনি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয়ে সাম্প্রতিক প্রতিবেদনকে অত্যন্ত পক্ষপাতপুষ্ট ও একপেশে বলে তীব্র সমালোচনা করেন। 2024 সালে আগস্টে শেখ হাসিনা সরকার পতনের পর এটি ছিল দিল্লিতে আওয়ামী লীগ নেতাদের আয়োজিত প্রথম সংবাদ সম্মেলন। প্রেস ক্লাব অব ইন্ডিয়া অনুষ্ঠিত এই সংবাদে সাংবাদিকদের প্রশ্নের জবাবে হাসান মাহমুদ স্পষ্ট করে বলেন, নির্বাচিত সরকার গঠনের কোনো পরিকল্পনা নেই। তার ভাষায়, আমরা শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে ফিরে গিয়ে সরকার গঠন করব। নির্বাচন সাজানো বলে অভিযোগ করেন হাসান মাহমুদ। 12 ফেব্রুয়ারি 2026 অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন একপক্ষীয় ও পূর্ব নির্ধারিত বলে অভিহিত করেন। তার অভিযোগ, আওয়ামী লীগ জনসমর্থন প্রায় 60% হলেও দলটিকে পরিকল্পিতভাবে নির্বাচনের বাইরে রাখা হচ্ছে। তিনি বলেন, এটি কোনো সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নয়। এদিকে তারেক রহমান অভিনন্দন জানানো রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষকের ব্যানার খুলে ফেললেন সালাউদ্দিন আম্বার। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবি রাজশাহী জেলা জিয়া পরিষদের সভাপতি হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয় এক শিক্ষকের টাঙানো ব্যানার খুলে ফেলেছেন রাকসুর সাধারণ সম্পাদক জিএস সালাউদ্দিন আম্বার। বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হওয়া তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে ব্যানারটি টাঙিয়েছিল শিক্ষক। বিশ্ববিদ্যালয় প্যারিস রোড পাশে টাঙানো ব্যানারটি খোলা একটি ভিডিও নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেছেন রাকসু জিএস সালাউদ্দিন আম্বার। খোঁজ নিয়ে জানা যায়, রাজশাহী জেলা জিয়া পরিষদের সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ নেসাবউদ্দিন। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের শিক্ষক। ব্যানার খোলার আগে নিজের ফেসবুক অ্যাকাউন্টে করা একটি পোস্টে সালাউদ্দিন আম্বার জানান, রাজশাহী বিশ্ববিদ্যালয় 1973 সালে অধ্যাদেশ সেকশন 55(2) অনুযায়ী ক্যাম্পাসে দলীয় রাজনীতি ও রাজনৈতিক প্রচার কার্যক্রম সম্পূর্ণ নিষিদ্ধ। বিষয়টি নজরে আসার পর তিনি সংশ্লিষ্ট এক শিক্ষককে ব্যানার অপসারণের অনুরোধ জানান। তবে নির্ধারিত সময়ের মধ্যে ব্যানার না সরানো তিনি একজন শিক্ষার্থী হিসেবে নিজেই সেটি অপসারণ করেন বলে পোস্টে উল্লেখ করেন। পোস্টে তিনি জানান, ক্যাম্পাসে দলীয় ব্যানার কিংবা রাজনৈতিক তৎপরতায় কোনো চিহ্ন দেখা গেলে তিনি তার বিরুদ্ধে অবস্থান নেবেন। সেক্ষেত্রে শিক্ষক সহ সংশ্লিষ্ট যে কাউকে প্রতিহত করার কথাও জানান তিনি। এদিকে মব সৃষ্টির অভিযোগে রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে চিঠি। বিএনপি থেকে বহিষ্কৃত ব্রাহ্মণবাড়িয়া ২ সরাইল আশুগঞ্জ বিজয়নগর আংশিক আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার অভিযোগ বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, পাশাপাশি মব সৃষ্টির অভিযোগ করা হয়েছে। সহকারী রিটার্নিং অফিসার ও সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবু বক্কর সরকার স্বাক্ষরিত এক চিঠিতে এই অভিযোগ করা হয়। নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি এবং সিনিয়র সিভিল জজ আশরাফুল ইসলাম গতকাল চিঠি পাঠিয়েছেন। আইনি ব্যবস্থা অনুরোধ জানানো হয়েছে। চিঠিতে অভিযোগ করা হয়, সরাইল ইসলামাবাদ গ্রামে জনসমাবেশ আয়োজন করেন রুমিন ফারহানা, যা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। তাৎক্ষণিকভাবে সমাবেশ ভেঙে দিয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান ভ্রাম্যমাণ আদালত জুয়েল মিয়া নামে একজনকে 40,000 টাকা জরিমানা করেন। এ সময় রুমিন ফারহানা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন এবং আঙ্গুল উঁচিয়ে বারবার হুমকি দেন। জোটে না থাকলেও ফয়জুল করিমের আসনে প্রার্থী দেবে না জামাত। ইসলামী আন্দোলন সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বরিশাল ৫ সদর সিটি আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তার সম্মানে ওই আসনে দলীয় প্রার্থী না দেওয়ার ঘোষণা দিয়েছে জামাত। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ ঘোষণা দেন জামাতে নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জামাতে নায়েবে আমির জোটে না থাকলেও ইসলামী আন্দোলন সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম যে আসনে নির্বাচন করবেন তার সম্মানে ওই আসনে আমরা দলীয় প্রার্থী দেব না। আমাদের যে প্রার্থী ওই আসনে মনোনয়ন জমা দিয়েছে তিনি তা প্রত্যাহার করে নেবেন। প্রসঙ্গত, ওই আসনে জামাতের প্রার্থী হিসেবে মনোনয়ন দাখিল করেছেন দলটির কেন্দ্রীয় সহকারী secretary general advocate Moazzem Hossain Helal. এই নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন করতে পারবে না বলেন আসিফ মাহমুদ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, বর্তমান নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে পারবে না। তার অভিযোগ, সংবিধান লঙ্ঘন করে বিএনপির একাধিক প্রার্থী প্রার্থিতা বৈধ ঘোষণা করে নির্বাচন কমিশন, যদিও তাদের মধ্যে দ্বৈত নাগরিকত্ব ও ঋণ খেলাপির অভিযোগ রয়েছে। রাজধানী বাংলা মোটরে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে আসিফ মাহমুদ বলেন, নির্বাচন কমিশন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছে না। বিএনপির অনেক প্রার্থীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও তাদের প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে, যা সংবিধান পরিপন্থী। তিনি আরও অভিযোগ করেন, ছাত্রদল নির্বাচন কমিশনের সামনে মব সৃষ্টি করে প্রভাব বিস্তারের চেষ্টা করছে। এসব ঘটনা নির্বাচন কমিশনের ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে। এনসিপি চেয়ারম্যান বলেন, বর্তমান পরিস্থিতিতে আমরা সুষ্ঠু নির্বাচন কোনো কনফিডেন্স পাচ্ছি না।
এই অবস্থায় চলতে থাকলে এনসিপি নির্বাচন অংশ নেবে কিনা সে বিষয়ে আমাদের নতুন করে ভাবতে হবে। সংবাদ সম্মেলনে নির্বাচন কমিশন ও বিএনপির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে ধরে এনসিপি নেতারা অবিলম্বে কমিশনের নিরপেক্ষতা নিশ্চিত করার দাবি জানান। তারেক রহমানের চলন্ত গাড়িতে খাম লাগিয়ে বাইকারের পলায়ন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের চলন্ত গাড়িতে টেপ দিয়ে একটি সাদা খাম লাগিয়ে দ্রুত পালিয়ে গেছে এক মোটরসাইকেল চালক। তখন ওই বুলেট প্রুফ গাড়িতেই ছিলেন তারেক রহমান। এ সময় তার নিজস্ব নিরাপত্তা দল বহরের সঙ্গে ছিল। এদিকে গত রাত 11:45টার দিকে গুলশানে 65 নম্বর সড়কে ওই ঘটনা ঘটে। ওই সময় নিজ কার্যালয় থেকে গাড়িতে চড়ে বাসায় ফিরছিলেন তারেক রহমান। এ ঘটনায় পুলিশ গুলশান থানায় জিডি করেছে। তবে গত 4 দিনে ওই মোটরসাইকেল বা চালককে শনাক্ত করতে পারেনি পুলিশ। খামের মধ্যে কি ছিল তাও জানা যায়নি। গুলশান থানা ওসি রাকিবুল ইসলাম গণমাধ্যমকে বলেন, ওই মোটরসাইকেলটি স্পিডে এসে বিএনপি চেয়ারম্যান বুলেট প্রুফ গাড়িতে শুধু স্কেচ টেপ মারা একটি খাম লাগিয়ে টান দিয়ে চলে গেছে। এটা কেন কি উদ্দেশ্যে করলো সেটা এখনো জানা যায়নি। ওসি আরো বলেন, সাদা হিরো হাঙ্ক মোটরসাইকেলটিতে একজনই আরোহী ছিলেন। সেখানকার একটা ভিডিও আমরা পেয়েছি, তবে সেটা খুব স্পষ্ট নয়। ভিডিওতে দেখা যায় মোটরসাইকেলটি 65 নম্বর সড়কে গাড়ির খাম লাগিয়ে দিয়েই আমেরিকান ক্লাবের দিকে চলে যায়। তারেক রহমান গাড়িবহর নিজস্ব নিরাপত্তা দলও সিএসএফ ছিল। গুলশান বিভাগের উপকমিশনার ডিসি রওনক আলম গণমাধ্যমকে বলেন, আমরা তদন্ত করছি ওই খামে কি লেখা ছিল বা কি আছে সেটা আমাদের দেওয়া হয়নি। ওটা সিএসএফ বিএনপি চেয়ারম্যান নিজস্ব নিরাপত্তা দলের কাছে আছে।